শহরের পুরনো লাইব্রেরিটা রাত আটটার পর কেউ থাকে না। কিন্তু এরিক নামে এক ছাত্র বলতো, রাতে নাকি কেউ বই উল্টায়, পাতার শব্দ শোনা যায়। একদিন সত্যি জানতে সে লুকিয়ে থাকে। হঠাৎ ওপরের তলা থেকে শশ শব্দ আসে। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠে দেখে টেবিলের উপর একটা খোলা ডায়েরি। পাতাগুলো নিজে থেকেই উল্টে যাচ্ছে, যেন কেউ পড়ছে। এরিক সাহস করে পাতাটা ছুঁতেই ডায়েরির লেখাগুলো বদলে গেল। সেখানে বড় বড় হরফে লেখা, তুই এখন আমার গল্পে ঢুকে পড়েছিস। এরিক থমকে যায়। ডায়েরির পরের লাইনে হঠাৎ দেখা যায় তার নিজের নাম আর লেখা, তুই ঠিক এই মুহূর্তে আমার পেছনে দাঁড়িয়ে আছিস। এরিক কাঁপতে কাঁপতে ঘুরে দাঁড়ায়। কেউ নেই। কিন্তু ডায়েরি আবার শব্দ করে লিখল, আমি তো এখানেই, শুধু চোখ ফেরালেই দেখা যায় না। পরদিন লাইব্রেরির কর্মীরা দেখে টেবিলে খোলা ডায়েরি। শেষ লাইনে কেবল একটাই বাক্য, একজন নতুন চরিত্র যোগ হল।